সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। জীবনের গল্পের নতুন আরও একটি অধ্যায়ে স্বাগত জানাচ্ছি। আমি ইমরান। বরাবরের মতো আজকেও একজন অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তুলে ধরব আপুর জীবনের গল্প ও অজানা কিছু কাহিনী। তাই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকবেন। আর যারা আপনারাও এই আপুর মতো জীবনের গল্প আমাদের চ্যানেলের মাধ্যমে প্রকাশ করতে চান, অবশ্যই ডিসক্রিপশন বক্সে একটি নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার জীবনের গল্প আমাদের চ্যানেলের মাধ্যমে প্রকাশ করতে পারবেন। তো আমরা চলে যাব আমাদের আজকের অতিথির কাছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি।
আচ্ছা আপু, নাম পরিচয়টা একটু দর্শকদের উদ্দেশ্যে দেবেন।
আসসালামু আলাইকুম। আমি শিরিন শিলা বলছি।
কি করছেন আপু এখন বর্তমানে?
আ বর্তমানে আমি ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি। একটা ছোটখাটো একটা কর্মে জড়িত বলতে আমি একটা বেসিক ট্রেনিং করছি। আর এখন আপাতত অবসর।
আচ্ছা, বেসিক ট্রেনিংটা কি এটা একটু জানা যাবে কি দর্শকদের?
বিভিন্ন আপনার টেইলারিং এর মাধ্যমে এবং বিজনেস মানে শেখানোর জন্য, এটার জন্য এই ট্রেনিংটা করা হচ্ছে আমার।
আচ্ছা, পরিবারে কে কে আছে এখন?
আমার একটা বেবি আছে, মানে মেয়ে, আর আমার আব্বু আম্মু, আমার ভাই বোন আর আমার হাজব্যান্ড।
আচ্ছা আচ্ছা, যৌথ ফ্যামিলি আপনার, একসাথেই থাকা হয় সবাই।
জি, যৌথ ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা, আমি যতটুকু জানি যে আপনি এখন যেটা বলছেন যে আপনি এখন টেলার্সের বা বেসিক যে কাজগুলো করছেন, আমার জানা মতে আপনি কিন্তু মিডিয়ার পার্সন, একটা মিডিয়ার জগতে কাজ করে এসেছেন। হ্যাঁ, তো হঠাৎ করে মিডিয়া ছেড়ে এই দিকে আসা হলো কেন, সেই গল্পটা একটু আমি তুলে ধরতে চাই।
আসলে আমার অনেক ইচ্ছে ছিল যে আমি একটা মিডিয়া জগতে যে বড় একটা ভালো পর্যায়ে চলে যাব, কিন্তু আসলে ওরকম ফ্যাসিলিটি আমি পাচ্ছি না। বাট আর ভালো কোনো রোল মানে আপনার স্ক্রিপ্ট, হ্যাঁ, পাচ্ছি না।
স্ক্রিপ্ট পাচ্ছেন
যেমন একটা ভালো আপনার যেই গল্প, আমার পরিচালক, ডিরেক্টর, ওরকম আমি পাচ্ছি না।
গল্প
তো বেদায় পাচ্ছি না বিধায় আমি ওগুলোতে যাচ্ছি না। তাই আপাতত এখন হ্যাঁ সরে আসছি।
এগুলো থেকে সরে এসেছেন,
আমি একটা কর্মস্থানে চলে গেছি। তো যদি কখনো কোনো দিন ভালো একটা পর্যায়ে পাই তাহলে অবশ্যই আমি যাব, সুযোগ হ্যাঁ যাব, হ্যাঁ কামব্যাক করতে চাই।
সুযোগ সুবিধা পেলে অবশ্যই আবার আপনি কামব্যাক করতে চান। আচ্ছা, আপনি মিডিয়ায় কাজ করেছেন, তো কি কি ধরনের কাজ করেছেন আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
আমি ছোট ছোট শর্ট ফিল্ম করেছি, বিভিন্ন গানের রোল করেছি মিউজিকের, আর বিভিন্ন ফ্যাশন ডিজাইনারের ডিজাইনের হিসাবে কাজ করেছি। তারপর আপনার বিভিন্ন ক্যাটালগের প্রোগ্রামে কাজ করেছি। তো বাট এখন ওরকম সুযোগ সুবিধা এবং ফ্যাসিলিটি পাচ্ছি না দেখে আমি যাচ্ছি না।
আচ্ছা, সবারই ছোট থাকতে হবি থাকে ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, তো আপনার কি ইচ্ছা ছিল এই মিডিয়া জগতে কাজ করার, না কিভাবে করে আসা হয় আসলে?
আসলে আমার মিডিয়া জগতে ছোট্টবেলা থেকে না আমার বাবার খুব স্বপ্ন ছিল যে আমি একটা বড় ডাক্তার হব, কিন্তু ওরকম পড়াশোনা করতে পারি না বিধায় একটা ছোট কোম্পানিতে জব করেছি, নিজে বিজনেস করেছিলাম, একটা আমার দোকান শপ ছিল, পিরাই মার্কেটে আমার দোকান ছিল। তো ওইখানে অনেক টাকার লসে পড়ে যাওয়ার পর থেকে আমি আস্তে আস্তে একটা মিডিয়া জগতে চলে গেলাম। মানে আমার ব্যবসায় লস খাওয়ার পর থেকে আমি ব্যবসা ছেড়ে দিয়ে মিডিয়া জগতে চলে গেছি। তো ওইখান থেকে চাচ্ছিলাম একটু কাজ করে একটু উপরে উঠতে। তো আমার হাজব্যান্ড পছন্দ করে না মেবি, তারপরেও আমি চাচ্ছিলাম একটু করার জন্য যে যদি একটা ভালো পর্যায়ে চলে যাই তাহলে একটু ভালো উপস্থাপনা করতে পারবো, সবার কাছে আসতে পারবো, দেখতে পারবো এবং নিজেকে একটু ভালো মনে করবো। কিন্তু আসলে ওরকম পাচ্ছি না দেখে যাচ্ছি না, তাই আবার নিজে কর্মে ফিরে আসছি।
আচ্ছা। আচ্ছা, যেহেতু হাজবেন্ড অর্থাৎ বিয়ের পরে হাজব্যান্ডের দায়িত্বে আপনি এসেছেন, তো আহ, যখন আহ, বাবা মার দায়িত্বে ছিলেন তারা কি সাপোর্ট দিয়েছিল এই মিডিয়া জগতে কাজ করা নিয়ে?
না, আসলে আমার বাবা-মা কখনোই এই জগৎটাকে ভালো মনে করে না। বাট আমি আমার বাবা-মার অনুমতি ছাড়াও যতটুকু আমি পারি পেরেছি ততটুকুই করেছি।
আচ্ছা,
কিন্তু আ যখন একটু শুনতে পেরেছে যে তুমি কেন এই জগৎটা গেছো, বলছে আমার ভালো লাগে তাই আমি গিয়েছি। কিন্তু আসলে কিছু কিছু মানুষ যে ভাবে মিডিয়া জগৎটা অনেক খারাপ বা ভালো না, আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা।
জি।
ভালোটা হলো নিজের উপরে, জাস্ট নিজে যদি ভালোভাবে চলতে পারে, কাজ করতে পারে, তাহলে মিডিয়া জগৎ অনেক ভালো। আর যদি কাজ না করতে পারে তাহলে ভালো না।
আপনার বাবা মার যে ধারণাটা ছিল মিডিয়ার প্রতি, আপনি যখন মিডিয়াতে বাস্তবে কাজগুলো করলেন, বাবা মার ধারণা কতটুকু সত্য মনে করেন?
এখন মোটামুটি ভালো, কিন্তু তারপরেও আমার বাবা মার ইচ্ছের বিরুদ্ধেও কাজ করতেছি। কিন্তু আমার
না, আসলে আমি যেটা বলছিলাম যে মিডিয়া জগৎ সম্পর্কে যে ভুল ধারণাটা ছিল আপনার বাবা মায়ের বা সঠিক ধারণাটা ছিল, আপনি তো বাস্তবে সে কাজগুলো করছেন, তো বাবা মার যে ধারণাটা ছিল সেটা কি আপনার কাছে ভুল মনে হয় না সঠিক, যে মিডিয়া নিয়ে তাদের যেটা ধারণা ছিল?
আসলে আমার মনে হচ্ছে যে সঠিক, আসলে সঠিকটা হলো নিজের উপরে। আমি তো প্রথমেই বললাম যে নিজের উপরে সঠিকটা। আর নিজে যদি ভালো কাজ করতে পারি তাহলে এটা আমার, আমি ভালো থাকতে পারবো, সমাজের দৃষ্টিতে ভালো থাকতে পারবো। এখন আমি যদি খারাপ করি অবশ্যই আমার খারাপ হবে। কিন্তু আমার হাজ আমার হাজব্যান্ড, আমার আমার ফ্যামিলি সবাই বলে যে না তুমি কাজ করো, কিন্তু কাজ করার মতন করবা যাতে কেউ কোনো কথা না বলতে পারে, ওরকম কাজটাই করবা।
আসলে আসলে সমাজের চোখে যেগুলো খারাপ, হ্যাঁ, যেগুলো মানুষ আহ, খারাপ বলে থাকে সাধারণত, সেই স্ক্রিপ্টে আপনি কখনো কাজ করা হয়নি আপনার?
হ্যাঁ। না না, আমি সেই স্টেপে কখনোই কাজ করি নাই, বাট আমার ইচ্ছেও নাই ওরকম স্টেপের কাজ করার।
জীবনে খারাপ অফার কতবার পেয়েছেন এই জগতে?
আমার সম্ভবত আমি একবার পেয়েছি। যখন পেয়েছি আমি তখন ওইখান থেকে আরও পনেরো ষোলো বছর আগে আমি ওইখান থেকে এসে পড়েছিলাম। বাট আমি ওমর পরিচালক ওমর ফারুকের আন্ডারে আমি কিছু গানের শো করেছিলাম। তো ওইখান থেকে এসে পড়েছিলাম যখন কিছু খারাপ স্টেপের তুলে ধরেছিল, তখন ওইখান থেকে আসার পর আর এখানে যাওয়া হয় নাই, আবার নতুন করে ইচ্ছে জাগছে।
আচ্ছা, সেটা কি যে খারাপ প্রস্তাবটা পেয়েছেন সেটা ডিরেক্টর থেকে না কোন মানে কোন টাইপের মানুষের থেকে?
পরিচালকের থেকে পেয়েছিলাম, হ্যাঁ।
পরিচালকের থেকে। সেটা কি প্রকাশ করা যাবে নামটা?
না না না, সেটা প্রকাশ করা যাবে না, কারণ এটা প্রকাশ করলে এটা সমাজের দৃষ্টিতে খারাপ দেখাবে এবং তাদেরকেও তারা খারাপ চোখে দেখবে। আমি চাই না সেটা মিডিয়া জগতের মানুষ আর কিছু মানুষ শুনুক বা মানুষের খারাপ ভাবুক, সেটা আমি চাই না।
আচ্ছা, আচ্ছা, একদিকে আপনি যেমন বললেন যে খারাপ ভাববে, অপরদিকে কিন্তু এটার একটা সাইড এফেক্ট আছে যেটা ভালো ভাববে, কারণ মানুষ জানবে যে সে লোকটা এই ধরনের, সেটা কি আপনি বলতে চাচ্ছেন না?
না, না, আসলে কারোর বদনাম কখনো কোনো কিছু তো বলা ঠিক না। নিজের নিজেকে না, সঠিক দিক হোক আর হলো খারাপ দিক হোক, ভালো দিকই হোক, কিন্তু এটা না বলাটাই, মিডিয়াতে ফ্লাশ করাটাই এলো না করাটাই বেটার আমি মনে করি।
সেটা তো সঠিক দিক হচ্ছে, আপনি তো বদনাম করছেন না। আচ্ছা, তখন আপনি সেই ডিরেক্টরের সাথে আর কাজ করেন নাই
না, আমি আর কাজই করিনি। আমি আমার সংসার জীবনে চলে গিয়েছিলাম, বিয়ে হয়ে গেছিলো, সংসার জীবনে চলে গিয়েছিলাম। তো এত বছর পর আবার ফিরে মিডিয়া জগতে আসছি। একটা ভালো প্রস্তাব পেয়েছিলাম, তখন আমি দু তিনটা নাটক, মিউজিক এগুলো করেছিলাম। তারপর যখন দেখতেছি যে না, ভালো পর্যায়ে যাচ্ছি না, মানে ভালো দেখাচ্ছে না,
কেন? যাচ্ছেন না মানে আপনার কারণে না আপনি ভালো স্ক্রিপ্ট ভালো গল্প পাচ্ছিলেন না?
মানে হ্যাঁ, ভালো স্ক্রিপ্ট পাচ্ছি না, তারা ভালো নাটক বানাইতে পারতেছে না এবং তারা তো আপনার যেই হ্যাঁ প্রতিভাটা আমি প্রকাশ হ্যাঁ তুলে ধরতে পারছে না এবং তারা ওইভাবে আপনার যে ডিসিপ্লিনটা, সেই ডিসিপ্লিনটা মেনটেন করতে পারতেছে না।
মানে আপনি আপনার যে প্রতিভাটা সেটা ক্যামেরার সামনে তুলে ধরতে পারতেছে না।
যে কিছু সময় আছে যে আপনার যেটা করা উচিত সেভাবে তারা মিলাতে পারছে না। তো তা ওইখানে থাকার থেকে না থাকা, বের হওয়াটা অনেক বেটার আমি মনে করি।
প্রথম কাজ ক্লাসে শুরু হয় না কলেজ লাইফে শুরু হয়?
হ্যাঁ, আসলে আমার স্কুল লাইফ থেকে প্রথম আমি মিউজিক মানে মিউজিকে চলে গেছিলাম। তো যখন স্কুল লাইফটা শেষ হয়ে গেছে তখন একটা কর্মজীবনে চলে যাওয়ার পর ম্যারেড, মানে আমি ম্যারেড স্থাপন করেছি, তারপর থেকে আর যাওয়া হয় না।
আপনি অফার পেয়েছিলেন না আপনি কোনো ডিরেক্টর বা কাউকে বলে রাখছিলেন যে আমাকে নেওয়া হোক?
না না, আমাকে ডাইরেক্টলি অফার দিয়েছিল। তখন তো আমি একটু অন্যরকম ছিলাম, এই জন্য আমাকে সবাই ডেকেছিল, কিন্তু আমি বাটটা যাইতে চাইনি। তো আমার মামা ছিল, উনি মানে দুঃসম্পর্কের মামা ছিল, উনি ডাইরেক্টলি আমাকে প্রস্তাবটা দিয়েছিল।
আচ্ছা, আপনার সৌন্দর্যের রহস্যটা কি? আপনি তো এখনো অনেক সুন্দর।
<chuckles> না না, আসলে সুন্দর রহস্য না, আমাদের বংশগতই এরকম। তো বাট আমার বয়স যতটুকু আছে কিন্তু আসলে মানুষের মনটা কিন্তু বুড়ো হয় না, হ্যাঁ বুড়ো হয়ে যায় না।
বুড়ো হয়ে যায় না, রাইট?
তো আমার যতটুকু বয়স আছে আমি আলহামদুলিল্লাহ মনে করি এখনও আমি চলে ফিরে থাকতে পারবো, কিন্তু যেই মনের জোরটা আছে সেই মনের জোরে চলতেছি আমি বেশি, আমি মনে করি।
নাটকে কি কাজ করা হয়েছে? মানে যেটা বলছিলেন যে নাটক, শর্ট ফিল্ম, তো আমাদের যে বর্তমানে যেগুলো কাজ আমরা দেখে থাকি, হ্যাঁ, সেগুলো কি কাজ করা হয়েছে সে ধরনের?
সে ধরনের আসলে
মানে যেগুলো আমাদের এখন বর্তমানে যেগুলো ফেমাস দেখছি বা আগে যারা ফেমাস ছিল তাদের সাথে কি কখনো কাজ করা হয়েছে কিনা?
আমি আসলে অনেক আগে করতে করার ইচ্ছা ছিল কিন্তু বাট করতে পারি না। কিন্তু আমার কিছু কিছু মানে বিভিন্ন চ্যানেল ভিত্তিক কাজগুলো আমার খুব করার শখ, বিভিন্ন বড় বড় সেলিব্রিটিদের সাথে, কিন্তু ওরকম সুযোগ পাইনি দেখে যাওয়া হয় নাই।
আপনি কি মনে করেন যে একজন সেলিব্রিটির সাথে কাজ করার জন্য আপনার যথেষ্ট দক্ষতা আপনার আছে?
ইনশাল্লাহ, কারণ আমি ওরকম দক্ষতা যদি না হইতাম তাহলে তো আমার ইচ্ছাটা জাগতো না। অবশ্য দক্ষতা আছে দেখে আমি যে ইচ্ছাটা জাগছে।
আপনি যে কাজগুলো করেছেন কেমন সাড়া পেয়েছেন, বা আপনার কাজ দেখে কোনো অফার এ পর্যন্ত কতগুলো এসেছে আরো?
আসলে আমি কাজ করা শুরুতে আমি বললাম না যে আমি যাদের আন্ডারে কাজ করছি তারা ভালো কোয়ালিটি করতে পারে নাই বিধায়ী আমাকে তেমন কেউ ডাকতে পারে নাই। তো যা যদি ভালো কাজ তারা করতো, তারা ফুটেজটা যদি খুব সুন্দর তুলতে পারতো, তাহলে আমাকে যে কেউ ইজিলিভাবে ডাকতো।
আপনি যে আমাদেরকে ফোনের মাধ্যমে আপনার জীবনের গল্পটি তুলে ধরতে চেয়েছিলেন, তো ছোট্ট করে যদি আমি বলতে চাই যে আপনার সারাংশটা কি দর্শকদেরকে বলেন, মানে আপনি যে এসেছেন এটা কেন আজকে জীবনের গল্প বলার জন্য,
আসলে যাতে আমি এই জগৎটাতে ইচ্ছা ছিল না।
মানে আপনার যে প্রতিভাটা সেটা ইউজ করতে চাচ্ছেন আপনি, যে এখনো ভালো মতো যেটা ইউজ করতে পারে নাই মানুষজন বা ডিরেক্টররা, এটাই।
হ্যাঁ, আমার যে প্রতি আমার যে প্রতিভাটা, আমি চাচ্ছিলাম যে ভালো একটা ডিরেক্টর, ভালো একটা পরিচালক এবং ভালো একটা যে কেরিয়ারফুল যে লোকগুলো, ওনারা যদি আমাকে একটু এক্সেপ্ট করে এবং আমাকে যদি একটু শিখিয়ে পড়ে যতটুকুই যেভাবে পারে নিতে চায়, তাহলে আমি অবশ্যই ইনশাল্লাহ আমি অন্য সব যারা আছে মিডিয়া জগতে তাদের থেকে ইনশাল্লাহ অনেক ভালো করব।
এখন আপনি কোন রোলে কাজ করতে চান, কোন স্ক্রিপ্টে, বড় বোন, নায়িকা না মায়ের অভিনয়?
যে কোনো অভিনয় আমি পারবো ইনশাল্লাহ।
যে কোনো অভিনয়ে আপনি নিজেকে ফিট মনে করেন?
হ্যাঁ, আমি যে কোনো অভিনয়তে আমি ফিট মনে করি।
দর্শকবৃন্দ, আসলে আপনাদের মাধ্যমেই আমরা কিন্তু প্রতিভাগুলো তুলে ধরতে পারবো, এই জন্য কিন্তু আপনাদের সাপোর্ট দরকার। যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, ডিরেক্টর যারা আছেন, তারপর আরও ভালো ভালো পর্যায়ে মিডিয়ার সাথে যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিওগুলো বা এই ভিডিওটা দেখছেন, তারা কিন্তু পারেন যে এরকম অবহেলিত যারা আর্টিস্ট আছে তাদেরকে কিন্তু ইউজ করতে। আপনারা বলে থাকেন যে আমরা আর্টিস্ট পাই না ভালো কিছু, তো কিন্তু আর্টিস্ট খুঁজতে হবে, বের করে নিতে হবে, সেটা আপনাদেরই কাজ। তো আমি মনে করি যে এই ধরনের আর্টিস্টগুলোকে সুযোগ দেওয়া উচিত অ্যাটলিস্ট, যে তাদের যে প্রতিভাগুলো আছে যেন ক্যামেরার সামনে তারা তুলে ধরতে পারে। তো এই জন্য কিন্তু আপনাদেরই সাহায্য সহযোগিতা দরকার। আর দর্শকরা অবশ্যই ভিডিওটা অনেক অনেক শেয়ার দেবেন, কারণ সে এখন পর্যন্ত লড়ে যেতে চায়। তার মেয়ের বয়স বললেন তেরো বছর, তারপরও কিন্তু সে এখনও এই মিডিয়া জগতের সাথে সংযুক্ত চায়। এই জন্য কিন্তু আপনাদের সাপোর্টের দরকার। তো আপু, আমরা দর্শকদের কাছে বিদায় নেব, আমিও বিদায় নেব, আপনিও বিদায় নেবেন। তো লাস্ট একটা কথা বলে আমরা আজকের প্রতিবেদনটা শেষ করব। লাস্ট একটা কথা দর্শকদেরকে বলেন,
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি যেন খুব ভালো একটা পর্যায়ে চলে যেতে পারি এবং আমার যে জীবন কাহিনীটা আপনাদেরকে শেয়ার করলাম, আপনারা অবশ্যই এটাকে subscribe করবেন, দেখবেন এবং শেয়ারও করবেন।
শেয়ারও করবে যেন,
আর আদার্স আমি যে ইচ্ছাটা, আমার মনের যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটা যেন আমার পূর্ণ হয় আর আমি যেন ভালো একটা পর্যায়ে চলে যেতে পারি। আর আর কি বলবো, এটা আপনারা আমরা যদি দোয়া না করেন তাহলে তো আমি আসলে সাপোর্ট যদি না দেন তাহলে আসলে আমি কিছু করতে পারবো না।
দোয়া সাপোর্ট না করলে আসলে।
আপনাদের দোয়া এবং আপনাদের সাপোর্ট ইনশাল্লাহ আমি যেন দেখাতে পারি।
দর্শক, আপনাদের জন্য আকর্ষণ, আপুর গান গেতে গেতে বা গান শুনতে শুনতে আপুর আমরা বিদায় নিব। ছোট করে দর্শকদের উদ্দেশ্যে।
আসলে আমি তেমন কোনো গান জানি না, বাট আমি দুঃখের গানটা খুব পছন্দ করি বেশি।
দুঃখের গান, জীবনে কি দুঃখ বেশি ছিল নাকি?
আসলে অনেক দুঃখ জানি না, কিন্তু বাট আমার দুঃখের গানটা খুব পছন্দ হয়। কিন্তু আসিফ আমার খুব ফেভারিট একটা শিল্পী ছিল, তো তার গানটা আমি সবচেয়ে বেশি লাইক করি।
আসিফ ভাই যদি মডেলের জন্য অফার দেয় ওনার গানের মিউজিক ভিডিও, দুই পায়ে রাজি না এক পায়ে?
ইনশাল্লাহ আমি করবো। দুনো পায়ে রাজি আমি, এক পায়ে না।
এখনো করার ইচ্ছা আছে আসিফ ভাইয়ের। আসিফ ভাইয়ের গান শুনবো আমরা নাকি?
হুম।
না কি গান শুনবো?
হ্যাঁ, আসিফ ভাইয়ের গানই শোনাবো আমি।
ওকে, শুরু করা যাক।
কি দিয়ে শুরু করবো? আচ্ছা ঠিক আছে, করি। একলা ঘরে পড়ে আছি আমি, কেউ দেখে না, একলা মনে কত কথা ভাবি, কেউ বোঝে না। ও প্রিয়তমা তুমি দেখে যাও, তুমি হীনা কত কষ্ট আমার। ও প্রিয়তমা তুমি শুনে যাও, আমার এই বুকের হাহাকার। সরি, আসলে পুরো গানটা গাইতে পারতেছি না, গলাটা একটু সমস্যা।
দর্শক, গানটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনিও চাইলে, আমি বারবার বলে থাকি যে আপনার জীবনের গল্প আমাদের চ্যানেলের মাধ্যমে প্রকাশ করতে পারবেন। এর জন্য ডিসক্রিপশন বক্সে একটি নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার জীবনের গল্প আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরতে পারবেন না। তবে আজকে বিদায় নিচ্ছি, এই বিদায় একবারেই নয়, আবার দেখা হবে পরবর্তী অতিথি নিয়ে পরবর্তী কোনো এক সময়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপু।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।